নমস্কার, welcome to Bangla Academy official YouTube channel. আশা করি সকলে খুব ভালো রয়েছে এবং সুস্থ রয়েছে। তো দেখো, আজকের এই ভিডিওতে আমি লুসেন্টের যে কম্পিউটারের পার্ট রয়েছে সেটি লাস্ট অধ্যায়, অর্থাৎ অ্যাব্রিভিয়েশন অ্যাসোসিয়েটেড উইথ কম্পিউটার, অর্থাৎ বিভিন্ন কম্পিউটারের সাথে সংযুক্ত যে টপিকগুলো সেগুলোর যে ফুল ফর্ম সেগুলো নিয়ে আমি আলোচনা করব। এটি শেষ, ঠিক আছে? তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করবে। আর তোমরা এখনও যারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেখানে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো। তো দেখো কি বলছে, সিডাক, অর্থাৎ এর ফুল ফর্ম হচ্ছে centre for development and of advance parallel computing. Important একটি তথ্য। C dot centre for development of telemetrics. HTTP এর ফুল ফর্ম হচ্ছে হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল। রোমের ফুল ফর্ম হচ্ছে রিড অনলি মেমোরি। র্যামের ফুল ফর্ম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। এই দুটা ইম্পর্টেন্ট। তারপরে দেখো <clears throat> BIOS এর ফুল ফর্ম হচ্ছে বেসিক ইনপুট আউটপুট সিস্টেম। মডেমের ফুল ফর্ম হচ্ছে মডুলেশন ডিমডুলেশন, এটিও ইম্পর্টেন্ট। ক্যাড এর ফুল ফর্ম হচ্ছে কম্পিউটার এইডেড ডিজাইন। PSTN এর ফুল ফর্ম হচ্ছে public switched telephone network. PSPDN packet switched public data network. RBMN remote area business message network. ল্যানের full form হচ্ছে local area network, important, most important. ওয়ানের ফুল ফর্ম হচ্ছে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক, এটিও গুরুত্বপূর্ণ। ম্যানের ফুল ফর্ম হচ্ছে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক, এটিও গুরুত্বপূর্ণ। সিডিএম এর ফুল ফর্ম হচ্ছে code division multiple access. GAIS এর ফুল ফর্ম হচ্ছে গেটওয়ে ইন্টারনেট অ্যাক্সেস সার্ভিস। ইমেলের ফুল ফর্ম হচ্ছে ইলেকট্রনিক মেল, ইম্পর্টেন্ট তথ্য। সিডির ফুল ফর্ম হচ্ছে কম্প্যাক্ট ডিস্ক। এলডিইউ এর ফুল ফর্ম হচ্ছে লিকুইড ডিসপ্লে ইউনিট। সিপিইউ এর full central processing unit, important তথ্য। ক্যামের ফুল ফর্ম হচ্ছে কম্পিউটার এডেড ম্যানুফ্যাকচারিং, ইম্পর্টেন্ট তথ্য। ক্যাট স্ক্যান হচ্ছে কম্পিউটার এক্সিয়াল টোমোগ্রাফি স্ক্যান। কবলের ফুল ফর্ম হচ্ছে common business oriented language, most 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 important একটি তথ্য। কবল। কোমালের ফুল ফর্ম হচ্ছে কমন অ্যালগোরিথমিক ল্যাঙ্গুয়েজ। ডসের ফুল ফর্ম হচ্ছে ডিস্ক অপারেটিং সিস্টেম, ইম্পর্টেন্ট তথ্য। ডিটিএস এর ফুল ফর্ম হচ্ছে ডেস্কটপ সিস্টেম। ডিটিপির ফুল ফর্ম হচ্ছে ডেস্কটপ পাবলিশিং। ই কমার্সের ফুল ফর্ম হচ্ছে ইলেকট্রনিক কমার্স। এনিয়াকের ফুল ফর্ম হচ্ছে electronic numerical integrator and calculator. ফ্যাক্সের ফুল ফর্ম হচ্ছে ফ্যাক্সিমাইল অটোমেটেড জেরক্স। ফ্লপসের ফুল ফর্ম হচ্ছে floating operating per second. Fortran formula translation, most most এটি ইম্পর্টেন্ট তথ্য এবং গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন, এটি অবশ্যই পরীক্ষায় আসে। HL এর ফুল ফর্ম হচ্ছে high level language. HTML important, most important তথ্য, হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। তারপর হচ্ছে দেখো IBM international business machine, most most important তথ্য। আইসির ফুল ফর্ম হচ্ছে ইন্টিগ্রেটেড সার্কিট। আইপির ফুল ফর্ম হচ্ছে ইন্টারনেট প্রোটোকল। আইএসআইএস এর ফুল ফর্ম হচ্ছে ইন্টারন্যাশনাল সুপার হাইওয়ে। এলআইএসপির ফুল ফর্ম হচ্ছে list processing. LL triple L low level language, important তথ্য। তারপরে দেখো এমআইসিআর এর ফুল ফর্ম হচ্ছে ম্যাগনেটিক ইঙ্ক চার্টার বা ক্যারেক্টার রিকগনাইজেশন বা রিডার। MIPS এর ফুল ফর্ম হচ্ছে মিলেনিয়াম ইনস্ট্রাকশন পার সেকেন্ড। MOPS এর ফুল ফর্ম হচ্ছে মিলেনিয়াম অপারেশন পার সেকেন্ড। MPU এর ফুল ফর্ম হচ্ছে micro processor unit. NIC NET National Informatics Centre Network. OMR এর ফুল ফর্ম হচ্ছে optical mark reader, most important তথ্য। PC DOS personal computer disk operating system. PROM program read only memory. SNOBOL string oriented symbolic language. UPS uninterruptible power supply. VDU visual display unit, important তথ্য। VLSI very large scale integration. WWW dot মানে WWW world wide web, most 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 important তথ্য। তো শেষ হলো লুসেন্টের কম্পিউটারের সমস্ত আলোচনা। এটি হচ্ছে সেটি লাস্ট ভিডিও, ঠিক আছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে এবং ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবে এবং ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবে। এবং পরবর্তীতে আমি লুসেন্টের যে মিসেলেনিয়াস জিকের পার্টগুলো রয়েছে সেগুলি আলোচনা করবো এবং ধীরে ধীরে লুসেন্টের ancient Indian history, medieval Indian history, modern India, তার পাশাপাশি লুসেন্টের জিওগ্রাফি, ইকোনমি, পলিটি, সে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, সেগুলি সমস্ত কিছু বাংলায় লাইন বাই লাইন ধরে ধরে আলোচনা করব। তোমরা অবশ্যই তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং।